স্প্রিং রোল দেখতেও কত সুন্দর দেখুন, খেতেও খুব মুচমুচে আর ভিতরটা খুব সফট। নতুন বছরকে স্বাগত জানিয়ে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে স্প্রিং রোল বানিয়ে দেখাবো। তার জন্য আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতে করে ময়দার সাথে তেলের সাথে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি 1 চামচ মতো কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা দিলে খেতে খুব সুন্দর লাগে। তারপরে আমি অল্প অল্প করে জল দেব আর আমি মাখিয়ে নেব। একেবারে বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে যাওয়ার ভয় থাকবে। সেই কারণে আমি অল্প অল্প জল দেব আর আমি ভালো করে মাখিয়ে নেব। আমরা যেভাবে লুচি রুটি যেভাবে বানাই, যেভাবে আটা মাখি, সেইভাবেই আটাটা আমরা মেখে নেব। আটাটা মেখে নিলাম, আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমি দেখুন আলু সেদ্ধ করে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এটা আপনাদেরকে নিরামিষ বানিয়েই দেখাবো। তার জন্য আমি এখানে লঙ্কা থেতো করে নিয়ে নিয়েছি, ধনে পাতা কিছু কুচিয়ে নিয়েছি, সব আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব, মানে আলুর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা একদম নিরামিষের দিন আপনারা করতে পারবেন। আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে হাতে করে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেল। তারপরে যে ময়দাটা মেখে রেখেছিলাম, দেখুন ময়দাটা খুব সফট হয়েছে মাখা। এরপর ময়দাটা আমি আবারও ভালো করে হাতে করে মাখিয়ে নেব। তারপরে আমি ময়দাটা লেচি করে নেব, ছোট ছোট সাইজের লেচি করে নেব। যেভাবে আমরা রুটি ভাজি লেচি করি সেইভাবে লেচি আমি কেটে নেব। দেখুন আমি লেচিগুলো করে নিলাম। তারপরে হাতে করে করে গোল করে নিচ্ছি। এদিকে আমি একটি রুটি বেলনা চাকতা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দেব আর রুটির মতো বেলে নেব। দেখুন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন বড় করে একটা রুটির মতো আমি বেলে নেব। আমার বেলা হয়ে গেল। আমি এবার চারিদিক থেকে অল্প অল্প করে কেটে একটা চৌকো শেপ আমি দিয়ে দেব। আমি চাকু দিয়ে দেখুন চারিদিক আমি কেটে দিচ্ছি। এগুলো আমি ফেলে দেব না, এগুলো আমি আবার যখন বানাবো তখন ওগুলো আমি কাজে লাগাবো। দেখুন আমি আবারও কেটে দিচ্ছি এই সাইডটা।
দেখুন আমার চারিদিকেই কাটা হয়ে গেল, একটা চৌকো শেপ হয়ে গেল, দেখতেও খুব ভালো লাগছে। আমি আবার বেলে নিলাম। এরপরে যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা আমি অর্ধেক যে রুটিটা আছে অর্ধেকটা দেব, পুরো রুটিতে দেব না। দেখুন আমি অর্ধেক দিয়ে দিচ্ছি, হাতে করে করে অর্ধেকটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে আমি যে আধখানা রুটি ফাঁকা রেখেছিলাম সেটা ধরে আমি উল্টে দেব। দেখুন আমি এইভাবে উল্টে দিয়ে ভালো করে চারিদিক চেপে দিলাম যাতে পরে খুলে না যায় ভাজার সময়। খুব ভালো করে চারি সাইডটা আমি জয়েন্ট লাগিয়ে দিলাম। এরপর আমি একটি চাকু নিয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে দেখুন সরু সরু করে অর্ধেক আমি এইভাবে কেটে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে কাটছি। খুব সহজ, 10 মিনিটে হয়ে যায়। বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে এই ধরনের জিনিস দেখলে তারা খেতেও খুব পছন্দ করবে। এটা মাত্র 10 মিনিটের মধ্যেই হয়ে যায় আর আপনারা দেখলেই করতে পারবেন, খুবই সহজ এটা বানানো। এরপর আমি সরু সরু যেগুলো কাটলাম সেগুলো এবার হাতে করে ধরে দেখুন এইভাবে পাক দিয়ে দেব। একটু পাকিয়ে নিলে পরে দেখতেও সুন্দর লাগবে জিনিসটা। দেখুন আমি হাতে করে পাকিয়ে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যাবেলায় চায়ের সাথে কী খাবো কী খাবো ভাবেন তো, এইভাবে একবার করে দেখেন স্প্রিং রোল, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। এভাবে করে খেয়ে দেখেন আর আমাকে কমেন্ট বক্সে জানিয়েন যে খেতে কেমন হয়েছিল। আমার দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছেন বা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আমার যারা নতুন বন্ধু তারা আমার পেজে এলে পরে আমার পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও দেখতে পাবেন আপনারা। দেখুন বন্ধুরা, আমি সবগুলো হাতে করে করে এইভাবে পাকিয়ে নিলাম। সবগুলো আমার পাকানো হয়ে গেল। এরপর আমি একটু হাতে করে সাইজ করে দিচ্ছি। দেখুন আমি হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি, তা নাহলে যে খুলে যাওয়ার ভয় থাকবে, সেই কারণে হাতে করে চেপে দিচ্ছি। তারপর আমি এক ধার থেকে ধরে এইভাবে উল্টে দিলাম। দেখুন হাতে করে গোল করে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেল। এইভাবে চেপে দিলাম, তাহলে আর খুলে যাবে না। দেখুন আমার রেডি হয়ে গেল একটা স্প্রিং রোল। দেখুন বন্ধুরা, আমার সব স্প্রিং রোলগুলো রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন দেখতে। ওই যে ধনে পাতাগুলো সাইড দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর স্প্রিং রোলগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম, কিন্তু আমি বেশি দেব না, কেননা তাহলে নাড়তে চাড়তে অসুবিধা হবে, সেই কারণের জন্য আমি দুটো করে দিচ্ছি। দেখুন আমি দুটো দিয়ে দিয়েছি। এরপর আমি ওপরে তেল ছিটিয়ে দিচ্ছি।
এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে একদম ভিতর পর্যন্ত ভাজা হবে। দেখুন আমি ভেজে তুলে নিলাম। আমার কত সুন্দর স্প্রিং রোল ভাজা হয়ে গেল। আমার সব স্প্রিং রোলগুলো আমি এইভাবেই ভেজে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এইভাবে কিন্তু বাড়িতে একবার করে সবাই বানিয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকবেন।